Hello friend, good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে রবিবার, তো তোমরা দেখতেই পাচ্ছ রবিবারে মানে এখন বাজে সকাল 9:30, আর 9:30টার মধ্যে আমার সমস্ত কাজ হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, চান তো আগেই হয়ে গেছে, চান না করে তো আর পুজো দিতে পারবো না, চানটা হয়ে গেছে অ্যান্ড পুজো দেওয়া হয়ে গেছে। এখন শুরু করতে হবে রান্না, কেন কি আজকে আমার বাড়িতে এক বছর পর আমার আসবে ননদ, মানে আমার বিয়ের সময় আমাকে বিয়ে ঠেয়ে মানে দিয়ে ঠিয়ে এনে আর আসেনি, তো আজকে আবার আসবে, তো সেই কারণেই সকাল সকাল সব কিছু করা। তো এখন আমি রান্নার দিকে যাব, তার আগে আমি বেড কাভারটা চেঞ্জ করব আর তোমাদের সঙ্গেও বেড কাভারটা শেয়ার করব, যেটা আমি কিনে নিয়ে এসেছিলাম মালদা থেকে। তো চলো আমার কাজটা আমি স্টার্ট করি আর আমার সঙ্গে থেকো। আর আজকের অনেক ভালো একটা মানে ব্লগ আসতে চলেছে তোমাদের সকলের জন্য, তো আর দেখতে থেকো আর আমার পাশে থেকো, আর কি স্কিপ করবে না, তাহলে মিস করে যাবে। তো চলো আর কিছু কথাও শেয়ার করব, তো চলো আমার সঙ্গে থেকো।
बना दो, बना दो।
साड़ी होती तो कैसे लगता है ये?
ভালো, लेकिन इसीलिए तो साड़ी नहीं है वो।
पागल। क्या कहते हैं, मखमल, ये कौन सा बोला था, अरब का मखमल बेडशीट।
अभी पसीना होगा सब मखमल आप बेडशीट ना।
मखमल का मलाई निकल जाएगा।
हाँ।
चलो हेल्प करो। তো देखिए ফ্রেন্ড, ফাইনালি আমার সরি দেখো তো ফাইনালি আমাদের বেডশিটটা আমি এটা লাগালাম আজকে, মানে বিছালাম। তো এটা আমি কিনে নিয়ে এসেছিলাম, এটার হচ্ছে নাম, বেডশিটের নাম হচ্ছে আরবের মখমল বেডশিট। তো কেমন লাগছে কমেন্ট করে একটু জানিও বেডশিটটা। চলো এখন আমি যাই রান্না। তো দেখো ফ্রেন্ড, এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি অলরেডি, ডাল বসিয়ে দিয়েছি আর ভাতও বসিয়ে দেবো, বানাবো জিরা রাইস। তো সে দেখো সাবুদানা ভিজিয়ে দিয়েছি, সাবুদানার পায়েস করব, এই দেখো। আর হচ্ছে পনিরের ভুজিয়া করব, আর এই যে জিরা রাইসের জন্য চালও ভিজিয়ে দিয়েছি। আমরা একদম পাতলা পাতলা চাল খাই। আজকে সঙ্গে আছে অনেক রকমের রান্না, প্লাস ঘরে আসবে আত্মীয়, I mean আমার ননদ। তো তোমাদেরকে দেখাবো, শেয়ার করব, তো তার জন্য পাশে থাকো। আর দেখো রান্না বসিয়ে দিয়েছি অলরেডি, তোমাদের সাথে শেয়ারও করলাম কি কি রান্না করব না করব। তো চলো আমি রান্নাটা সেরে নিই আর তোমরাও দেখতে থাকো।
তো এখানে আমি এখন ভেজে নেব চালের পাঁপড়। প্রথমেই পাঁপড়টা ভেজে নিই, যাতে তেলগুলো আমি অন্য কাজে ইউজ করতে পারি, কারণ ভাজা তেল থাকলে বেশি দিন গন্ধ একটা বেরোয়, সেই কারণে। আর এটা ছিল চালের পাঁপড়। তো যেই হোক, এটা দিয়েছিল আমার বড়দি, আর ওই লম্বা লম্বা পাঁপড়গুলো দিয়েছিল আমার মা বাড়ি থেকে। আর আমি এখানে মাংসটাও করে নিচ্ছি, কারণ মাংসটা করার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু তাও করে নিলাম। আর এদিকে বানিয়েছিলাম ডাল, পনিরের ভুজিয়া, আর হচ্ছে সাবুর পায়েস, আর হচ্ছে তোমার মাংস, এই করেছিলাম আজকে। আর আমার মাংসটা করতে চাইনি, কারণ আমার ননদ খায় না, তো সেই কারণে। আমার ননদ একদম ভেজিটেরিয়ান। তো যাই হোক, তো কি আর করার বলো, তো ননদ জামাইয়ের জন্য করতে হলো। আর পরে এদিকে বাসন টাসনও ধুয়ে নিয়েছি আমি। তো ফ্রেন্ড, আমার এখন রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, এখনও তারা আসেনি। আর হচ্ছে কি বলবো, হ্যাঁ, আমার পায়েসটা হচ্ছে, আমি বানাচ্ছি সাবুর পায়েস। ওটা হয়ে গেলেই হয়ে যাবে, না ওটা হয়ে গেলে হবে না, আবার রুটিও বানাতে হবে, যেহেতু তারা ভাত আর রুটি দুটো খেতেই পছন্দ করে, তো সেই কারণে ভাত হয়ে গেছে, জিরা রাইস, আর হচ্ছে বানাবো তোমার রুটি। তো চলো, রুটিটা একটু পরেই বানাবো। আর কি বলছিলাম, তোমরা দেখতে পেলে, আর এখনও আসেনি। এখন বাজে তোমার 12টা নাগাদ বাজতে যাচ্ছে, 11:45 বাজে আর কি। আর রান্না শুরু করেছিলাম 9:45, তো 2 ঘন্টা মতন লাগলো রান্না করতে। আরও কিছুটা সময় লাগবে, যেহেতু পায়েসটা হতে একটু টাইম লাগবে। তো যাই হোক, চলো দেখতে থাকো তোমরা। তারপরে খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হলো, সেটা শেয়ার করতে পারিনি তোমাদের সঙ্গে, তার জন্য সরি। তো এখন এই যে আমরা ছাড়তে যাচ্ছি বাইরেই। তো ননদ এখানে কিছু কথা বলছিল, হ্যাঁ আমি কালো হয়ে গেছি গ্রাম থেকে ঘুরে এসে, সেটাই বলছিল। তো যাই হোক, এখন আমার ননদ আর নন্দ জামাই চলে যাচ্ছে, তাই আমাদেরকে বাই বাই করলো। আর এসেছিলো 1 বছর পরে, বেশ ভালোই লাগলো। হ্যালো ফ্রেন্ড, সবাইকে জানাই শুভ বিকেল। তো এখন বিকেল বাজে, মানে বিকেল বলতে সন্ধ্যা 7টা। তো তোমরা সবটাই দেখলে, মানে আমার ননদ এসেছিলো, নন্দ জামাই এসেছিলো, তারপরে খাওয়া দাওয়া করলো, বাসন টাসন সব ধুলাম, তারা চলে গেলেন। মানে সব কিছুই শেয়ার করলাম, মানে ওনারা এসেছিলেন, খাওয়া দাওয়া করেছে বা এসছে সেটা শেয়ার করিনি, ওনারা যাচ্ছিলেন তখন শেয়ার করেছে। তো যাই হোক, আমরা এখন তারপরে আমরা এসে আবার রেস্ট করলাম। তারপরে রেস্ট টেস্ট করার পরে এখন আমরা একটু যাচ্ছি, আবার বিকেলবেলা স্নান করলাম, সকালবেলা স্নান আবার বিকেলবেলাও স্নান করলাম। তো এখন স্নান টান করে ড্রেসটাও চেঞ্জ করেছি, সেটা বুঝতেই পারছো। তো এখন আমি আর আমার বর যাচ্ছি একটু ইসকন টেম্পলে। অনেক দিন হয়ে গেছে যাইনি, প্রায় 6 মাসেরও বেশি হয়ে গেছে। তো ভাবলাম আজকের একটু ফ্রি আছে, আর ওয়েদারটা আজকের মানে খুবই ভালো, তো সেই কারণে যাওয়াই যেতে পারে। তো ভেবেছিলাম যে সন্ধ্যা আরতি দেখবো, হয়তো গিয়ে দেখতে পারবো না, কারণ 6টার সময় হয়, তা যাই না। আর এখন দিন বড় হয়ে গেছে, তো চেঞ্জ করেছে কিনা, তো গিয়েই দেখতে পারবো আর তোমাদেরকেও দেখাবো। তো চলো আমরা এখন আসি, বাবাই, দেখা হবে সেখানে গিয়ে।
আর তারপরে ওনারাও চলে গেল, এখন আমরাও রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাবো একটু ইস্কন টেম্পলে, সেটা তো তোমাদেরকে জানালাম। আর হ্যাঁ, আমি বলেছিলাম কিছু কথা বলবো। কথা এই যে তোমরা অনেকেই জানো, যে যারা জানো না তাদের জন্য বলছি যে আমি একজন বাঙালি ফ্যামিলির মেয়ে, পরিবারের মেয়ে, আর আমার বিয়ে হয়েছে অবাঙালি পরিবারে, মানে ইউপিতে, মানে ইউপির ছেলের সঙ্গে আমার বিয়ে হয়েছে। তো সেই কারণে আমার মানে আমাদের মধ্যে ডাল ভাত এটাই বেশি চলে, মাছ মাংস অনেকেই কম চলে। তো যাই হোক, কি এটাই বলার ছিল। আর আমার এখানে আমি আর আমার বরই থাকি, আর আমার বাবা মারাও থাকে অন্য সাইডে, কিন্তু আমার শ্বশুরবাড়িরা তারা গ্রামে ইউপিতেই থাকে, আমার সঙ্গে থাকে না। কারণ আমার বর এখানে একাই থাকতো আগে, বিয়ের আগে। তো এখন বিয়ের পরে আমরা দুজন থাকি। আর আমার ননদ আছে কিন্তু একটু দূরে, আর ননদও মাঝে মাঝে আসে না, তো সেই কারণেই এক বছর পরে এসেছিলো। তো যাই হোক, আর জানি না ভিডিওটা এত দূর অবধি কেউ দেখবে কি না, বাট আমি বলেছিলাম যে কিছু কথা বলবো, সেই কারণে শেয়ার করলাম। তো এটাই বলার। আরও বলবো, যদি তোমরা শুনতে ইন্টারেস্টিং থাকো, যদি তোমাদের ইচ্ছা করে তাহলে আমাকে কমেন্ট করো, তাহলে আমি আমার সম্বন্ধে অনেক কিছু জানাবো। তো যাই হোক, আর আমাদের এখানে ইস্কন টেম্পলটা খুবই সুন্দর, তোমরা অনেকেই জানো, সেটা আমি বলছি বারবার করে, কারণ যারা জানো না, যারা থাকো না তারা তো জানবে না। আর এখন আমি বাড়ি চলে এসেছি ঘুরে টুরে। তো এখন খাওয়া দাওয়া কিছুই করিনি, পেট আমার ফুল ছিল, আর আমার বরের জন্য শুধু একটু শরবত করে দিলাম। তো ভিডিওটা আজ এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে পাশে থেকেও লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর যারা এখনও ফলো করোনি ফলো করে পাশে থেকো। তো আজ এই পর্যন্তই, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে গুড নাইট, শুভরাত্রি। আর হ্যাঁ, কমেন্ট করে জানিও আজকে আমার ভিডিওটা কেমন লাগলো, আর আমাকে কেমন লাগছিল একটু সেজে গুজে। তো বাই বাই, টেক কেয়ার।